মামা, ইউনুস ভাই, মোরা যে এই জায়গায় এই খামু, এই জায়গা কি, জায়গাটা কি নিরাপত্তা আছে না কোনো সমস্যা টমস্যা আছে টাছে না?
কত পোলাপান খায়, এই যে বই বই মোরা
এই জায়গায় নিরিবিলি।
হ্যাঁ, তাহলে নে মামা বানা।
আমার সাহেব, গাড়িটা থামান তো।
জি স্যার।
আপনি এই যে এলাকায় এত অকারেন্স হয়, কোনো খবর রাখেন?
স্যার, টুকিটাকি আছে আর কি।
আমি শুনছি এই এলাকায় এই ডলা পার্টি আছে, তারপর আছে ওই যে ট্যাবলেট পার্টি। আপনি যদি খোঁজ খবর না নেন, তাহলে আমাদের এই আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব আরো খারাপ হবে।
জি স্যার, নষ্ট হয়ে যাচ্ছে।
আপনি এটা খোঁজ নেন। এখন আজকে আপনাদের খুঁজে বাইর করতে হবে কোথায় আছে শালারা, কোথায় বসে, ঠিক আছে?
স্যার, সমাজ তো নষ্ট হয়ে যাচ্ছে এই জন্য।
এই, ঠিক আছে, ঠিক আছে, ইউনুস ভাই, বিড়ি ধরো, বিড়ি ধরো। হ্যাঁ মামা, ধরো, খাও। হ্যাঁ, ধরো, ধরো, ঠিক আছে। মাল কি দুই নম্বরটা দিছে? হ্যাঁ? মাল কি দুই নম্বরটা দিছে নাকি?
স্যার, চলেন স্যার।
গাড়ি স্টপ করো। শালারা যেন বোঝে না যে আমরা আইতেছি, ঠিক আছে?
জি স্যার।
মরে জানি কেমন ঠেই, মরে জানি ঘুরায়, মামা। মালটা মনে হয় ভালো, মামা।
মালে অ্যাকশন করছে।
মোর ধর, মামা। মোরে ধরতে পারো, মামা?
শালা ধরো না।
ধরেন স্যার।
ধর, ওই পুলিশ, পুলিশ, ধর, পুলিশ, পুলিশ, ধর, সেই শালাকে ধর। এই এলাকায় পুরো রেড দিয়ে এই শালাগো আমাকে ধরতে হবে। দুই একদিনের ভিতরে আমাদের ধরে সবগুলো কারাগার ঠিক আছে?
জি স্যার। জি স্যার।
আপনি চোখ কান খোলা রেখে কাজ করেন। এই শালারা এই আশেপাশেই বসবে, আবারও বসবে, ঠিক আছে?
জি স্যার।
ওকে, চলেন। ওরা এবার বাঁচছে, আর বাঁচতে পারবে না।
জি স্যার।